আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লাম তাসলিমান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুহতারাম হযরত সদর জলসা, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয়, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, প্রাণ প্রিয় আমার ছাত্র বন্ধুরা, আমাদের মোহতারাম বন্ধুবর বাংলাদেশের অত্যন্ত একজন বিদগ্ধ আলেমে দ্বীন আলোচক হযরত মাওলানা হাসান জামিল হাফিজাহুল্লাহ তাআলা, তার তত্ত্বাবধানে পরিচালিত এই জামিয়া ইসলামিয়া দারুল উলুম রূপগঞ্জ মাদ্রাসায় আজকের এই সালানা জলসায় আমরা এখানে সমবেত হয়েছি।
ওনার তত্ত্বাবধানে এখানে একটি সুন্দর ইসলামী শিক্ষার প্রাণ কেন্দ্র পরিচালিত হচ্ছে। আমরা প্রাণ ভরে দোয়া করি এই প্রতিষ্ঠান যেন উম্মাহ এবং দেশের দ্বীনি চাহিদা সর্বদিক থেকে পূরণ করতে পারে।
সালাম।
জাতির জন্য যেই মানুষ প্রয়োজন, যেই রিজাল একার, যে কর্মবীর দরকার, এই প্রতিষ্ঠান যেন সেই কর্মবীর জন্ম দেয়।
তা মৌত আজকে মাদ্রাসা রয়েছে কেন? ওর থেকে নাম্বার নিয়ে ওর মার কাছে নাহলে বাবার কাছে ফোন দাও, নিয়ে যেতে বলো।
এমনই একটি যুগের সফল শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হোক, আমরা সেই দোয়া করি।
এরপরে বললে দেবো কখনো যেন রাত্রে আসে না, শুধু দিনের বেলায় ক্লাস করবে।
এবং আজকে আমাদের এখানকার উপস্থিতি, অংশগ্রহণ আসলে সেই শুভ যে আমাদের প্রার্থনা, শুভ কামনা, সেই কামনারই অংশ। আজকে শুধু একটা মাহফিলের জন্য মাহফিলে আসি নাই আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভাই মোহতারাম হযরত মাওলানা হাসান জামিল দামাত বারাকাতুহুমুল আলিয়ার এলেমে, আমলে, ফিকিরে, মেহনতে আরো বরকত দান করেন আল্লাহ পাক। এই মাদ্রাসার যিনি মুতাওয়াল্লি জনাব নজরুল ইসলাম সাহেব, আমার সঙ্গে মনে হয় এর আগে কখনো ফিজিক্যাল সাক্ষাৎ হয় নাই, সামনাসামনি। আজকেই প্রথম তিনি তার সাথে আমার সাক্ষাৎ। প্রথম সাক্ষাতেই তিনি আমাকে আবেগাপ্লুত অভ্যর্থনা জানিয়েছেন। আমার দুঃসময়ের সময়গুলোতে তারা আমাকে আল্লাহর কাছে প্রার্থনার মাধ্যমে স্মরণ করেছেন, দোয়ার মাধ্যমে। আমি মুতাওয়াল্লি সাহেব সহ সকলের জন্য শুকরিয়া আদায় করছি। আল্লাহ যেন তাদের সকলকে উত্তম বিনিময় দান করেন। একটি দ্বীনি এদারা, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বহুমুখী এবং ইসলামের প্রয়োজনীয় সকল খিদমাত, সকল চাহিদা পূরণ করবে। তো আগে আমাদেরকে বুঝতে হবে দ্বীনের চাহিদাগুলো কি, দ্বীনের চাহিদাগুলো কি। সেই চাহিদাগুলো বুঝতে পারলে ইনশাআল্লাহ আমরা সেই চাহিদা পূরণ করার ক্ষেত্রে আমরা ভূমিকা রাখতে পারবো, চেষ্টা করতে পারবো অন্তত। এই জন্য আমি এই বিষয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার ইচ্ছা করেছি। আর সেই সংশ্লিষ্ট একটি আয়াত পবিত্র কোরআনে পাকের সূরাতুল জুমআ থেকে তেলাওয়াত করেছি। আয়াতে কারীমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাকসাদে বিআসাতে রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করার যে উদ্দেশ্য এবং তার যে কর্মসূচি, সেগুলো আল্লাহ পাক একে একে তুলে ধরেছেন।
কেন নবী আসলেন? নবী পাঠানোর প্রয়োজন কেন হলো? কি কাজ তিনি করলেন? আমরা জানি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে আগমন করেন, যেই সময়ে তিনি আগমন করেন সেই সময়টাকে বলা হতো আইয়ামে জাহেলিয়াত, the age of darkness, অন্ধকারের যুগ। সেই যেই জায়গাটায় তিনি এসেছিলেন আরব, সেই আরবের অবস্থা কেমন ছিল? সেই আরব ছিল মরুচারীদের আরব, বেদুইনদের আরব, শিক্ষা দীক্ষা বলতে কিছুই ছিল না তাদের মাঝে। তো এরকম একটা বর্বরতার যুগে, অন্ধকারের যুগে এমন একটি অনুন্নত মরুচারী একটি জাতিকে মাত্র তেইশ বছরের এক সংগ্রামী বিপ্লবী এক ইনকিলাবি কর্মসূচির মাধ্যমে তিনি এত উচ্চতায় উন্নীত করেছিলেন যে শুধু আরব নয়, বরং আল্লাহ নবীর হাতে গড়া সেই মানুষগুলোর আলোয় সারা পৃথিবী আলোকিত হয়েছে। সভ্যতার যুগ প্রবর্তিত হয়েছে, অন্ধকার যুগ পরিণত হয়েছে আলোকিত যুগে, বর্বরতার যুগ পরিণত হয়েছে মানবতার যুগে, বর্বর মানুষগুলো পরিণত হয়েছে বিশ্ব ইনসানিয়তের সোনার মানুষে। কিভাবে এটা সম্ভব হলো? কিভাবে তিনি এই আমূল পরিবর্তনটা আনলেন? সেই পরিবর্তনের রহস্য কথা, তার অন্তর্নিহিত মূল কথাগুলোই আল্লাহ পাক কোরআনে পাকের এই আয়াতের মধ্যে তুলে ধরেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌল কর্মসূচির আলোচনার মাধ্যমে। আল্লাহ বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ বলেন যে তিনি নিরক্ষর জাতির মাঝে, বাআসা ফিল উম্মিয়্যিন, একটি জাতি যারা নিরক্ষর, শিক্ষা দীক্ষার সাথে যাদের কোনো পরিচয়ই ছিল না, এমন একটি নিরক্ষর জাতির মাঝে আল্লাহ পাক তাদের মধ্য থেকে একজনকে রসুল বানিয়ে পাঠালেন, যিনি চারটি কাজ করবেন। কয় কাজ? প্রথম কাজ হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি। বিস্ময়কর বিষয় হলো যে আল্লাহর নবীর যে মৌলিক চারটি কাজ, এই চারটি কাজেরই কেন্দ্রবিন্দু একটাই, একটা বিষয়, সেই বিষয়টা হলো কিতাবুল্লাহ।
সে বিষয়টা কি? কিতাবুল্লাহ মানে কি? আল্লাহর কিতাব, অর্থাৎ কোরআনে পাক। আল্লাহর নবী তার জীবনের সকল কর্মকাণ্ড পরিচালনা করেছেন আল্লাহর কোরআন তথা আল্লাহর কিতাবকে কেন্দ্র করে। নবীজির চার কর্মসূচি কিতাবুল্লাহকে কেন্দ্র করেই আবর্তিত। এই জন্য উম্মার, মুসলিম উম্মার উন্নতির মূল সূত্র, মূল কেন্দ্রীয় পয়েন্ট, সেন্টার পয়েন্ট হলো কোরআনে পাক, কিতাবুল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিতাবুল্লাহকে কেন্দ্র করেই একটার পরে একটা কর্মসূচি পালন করে গিয়েছেন। কিতাবুল্লাহকে কেন্দ্র করে নবীজির প্রথম কর্মসূচি ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি আল্লাহর কিতাবের আয়াতগুলো উম্মতকে তেলাওয়াত করে শোনাবেন। উম্মতকে কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনানো, এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বুনিয়াদি এবং সবচেয়ে মৌলিক তথা প্রথম কর্মসূচি। আশ্চর্য লাগে চিন্তা করলে যে কোরআনে পাকের তেলাওয়াত করা, এটাকে আমরা অনেকেই হয়তো মামুলি মনে করি, স্বাভাবিক মনে করি। আবার অনেকে তো আরেক ধাপ অগ্রসর হয়ে কোরআনের তেলাওয়াতের সঙ্গে কিছুটা বেয়াদবিমূলক শব্দ উচ্চারণ করে বলে থাকে যে কোরআনে পাকের তেলাওয়াত তোতা পাখির মতো রোটলা, কিছু বুঝলা না, লাভ কি? নাউজুবিল্লাহ। না, বিষয়টা এমন না। কোরআনে পাকের তেলাওয়াত এটা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুস্তাকিল এবং স্বয়ং সম্পন্ন কর্মসূচি ছিল। কোরআন বোঝা না বোঝা এটা তো পরের বিষয়, পরের সাবজেক্ট। প্রথম বিষয় হলো কোরআনে পাকের তেলাওয়াত। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসভ্যতা, বর্বরতা, জাহিলিয়া, সমস্ত অন্যায় এবং অবিচারের গড়ে ওঠা সেই ভিত এবং সেই দেয়ালের মধ্যে প্রকম্পন তৈরি করেছিলেন, যে আঘাতের মাধ্যমে সর্বপ্রথম তার বিপ্লবী কর্মসূচির প্রথম বুনিয়াদ ছিল কিতাবুল্লাহ তেলাওয়াত। কিতাবুল্লাহ তেলাওয়াত এটাই সর্বপ্রথম সেই মক্কার হাজার বছরের জাহেলিয়াতের ভিত শুদ্ধ প্রকম্পিত করে দিয়েছিল, নাড়িয়ে দিয়েছিল সমস্ত জাহেলিয়াতের কুহেলিকা, ভেদ করেছিল সমস্ত কুহেলিকা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবর্তিত কোরআনে পাকের তেলাওয়াত, এই কর্মসূচি এটা এতটাই ইফেক্টিভ এবং এতটাই প্রভাব ছিল।
যারা মনে করেন যে শুধু কোরআনের তেলাওয়াতে এমন কি প্রভাব থাকতে পারে, কোরআন তো বুঝতে হবে, কোরআন বুঝতে হবে সেটা পরের আলোচনা, কিন্তু কোরআন না বুঝলে এর তেলাওয়াতে কোনো প্রভাব নেই, কোনো ফায়দা নেই, এই কথা যারা মনে করে তারা আল্লাহর কোরআনকে আর বাকি দশটা গ্রন্থের সঙ্গে তুলনা করে, বাকি দশটা গ্রন্থের সঙ্গে কোরআনে পাকের মতো, কোরআনে পাককে অন্যান্য সাধারণ কিতাবের মতো মনে করে। না, কোরআন দুনিয়ার অন্য কোনো কিতাবের মতো নয়। দুনিয়ার অন্য সব কিতাব, অন্য সব সাবজেক্ট, সব বিষয়ের ব্যাপারে এই কথা চলে। তুমি সাহিত্যের বই না বুঝে পড়লে সাহিত্য শিখতে পারবে না, তুমি ইতিহাসের বই না বুঝে পড়লে ইতিহাস শিখতে পারবে না, তুমি গল্পের বই গল্প না বুঝে পড়লে গল্পের গভীরতায় তুমি প্রবেশ করতে পারবে না, কবিতার বই না বুঝে পড়লে কাব্যের স্বাদ তুমি পারবে না, পাবে না, তুমি উপন্যাসের বই না বুঝে পড়লে উপন্যাসের চরিত্রগুলোকে তুমি ধারণ করতে পারবে না, দর্শন শাস্ত্রের বই না বুঝে পড়লে তুমি দার্শনিক হতে পারবে না, দর্শন শিখতে পারবে না, তুমি যদি বিজ্ঞানের বই না বুঝে পড়ো বিজ্ঞান শিখতে পারবে না, মেডিকেল সায়েন্সের বই না বুঝে পড়লে ডাক্তার হতে পারবে না। দুনিয়ার সব বই বুঝে পড়তে হবে, না বুঝে পড়লে লাভ নেই। এক্সেপ্ট অন কোরআন, একমাত্র গ্রন্থ কোরআন, না বুঝে পড়লেও এই কোরআন মানুষের বদ্ধ হৃদয়ের দুয়ারে আঘাত করবে।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ইসলাম দিন ইসলাম। জিন্দাবাদ জিন্দাবাদ। সুন্নাহর আলো। ঘরে ঘরে জালো। বিশ্বের মুসলিম।
এই
নারায়ে তাকবীর।
সংক্ষেপ সংক্ষেপ বুঝতে হইব। মুহতারাম হাজিরিন, সুতরাং কোরআনে পাকের যে সবচেয়ে বড় বিষয় যে